5 একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে একটি জ্যায়ের লম্ব দূরত্ব 4 একক। জ্যায়ের লম্ব দূরত্ব 4 একক হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? দেখেন 5 একক ব্যাসার্ধ একটি বৃত্ত থেকে একটি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে একটি জ্যায়ের লম্ব দূরত্ব 4 একক। তাহলে এটা হচ্ছে চিত্র আঁকাতে, এটা হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের ব্যাসার্ধ 5 একক, এই 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র, এই হলো কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে একটা জ্যায়ের দূরত্ব, লম্ব দূরত্ব, এই যে বলে দিচ্ছে দেখেন জ্যায়ের লম্ব দূরত্ব, এই কথাটা আগের কোশ্চেনে বলা ছিল না, এখানে বলা আছে, দেখছেন? আগে বলা ছিল শুধু যে কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার দূরে অবস্থিত, আসলে বলা উচিত ছিল কেন্দ্র থেকে 5 সেন্টিমিটার লম্ব দূরত্ব অবস্থিত, বলা নাই, বুঝে নিছিলাম। আচ্ছা, কেন্দ্র থেকে 4 সেন্টিমিটার দূরে, তার মানে এদিকে 4, এদিকে 4 সেন্টিমিটার দূরে একটা জ্যা, ঠিক আছে? দেখেন 5 একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র থেকে একটি জ্যায়ের লম্ব দূরত্ব, এই যে কেন্দ্র থেকে একটি জ্যা, সেই একটি জ্যা হচ্ছে যেটা এবি, তাহলে কেন্দ্র থেকে এই এবি জ্যায়ের লম্ব দূরত্ব 4 সেন্টিমিটার হলে বলছে জ্যায়ের দৈর্ঘ্য কত, মানে এই দৈর্ঘ্যটা কত চাইছে, এবি ইকুয়াল টু what, বুঝছেন? এর জন্য এই ব্যাসার্ধটাকে ব্যবহার করতে হবে সব সময়, সব সময়। এই যে এই সেন্টার থেকে এই পাশে অথবা এই পাশে জুড়ে এখানে একটা সমকোণী ত্রিভুজ বানাতে হবে এই টাইপের প্রশ্ন সলভ করতে গেলে সব সময়। আমার কথা কি বুঝছেন? সব সময় এই কাজটা করতে হবে। তাহলে এই যে কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত দূরত্ব, এটা হলো ব্যাসার্ধ, আর এই ব্যাসার্ধ দিয়ে আছে 5 একক, তাহলে এইটুক 5, এইটুক 4, আর এটা ডি বিন্দু ধরলাম। আর তাহলে ত্রিভুজ ও এডি, ওএডি কেমন? সমকোণী। কেন সমকোণী? কারণ এইটা হচ্ছে এর উপর লম্ব, তাহলে এই কোণটা 90, তাহলে এটা সমকোণী। তাহলে সমকোণী ত্রিভুজের তিন বাহুর অনুপাত 3:4:5, আর কি 5:12:13, আর একটা কি 8:15:17। এই তিনটা অনুপাত মুখস্থ রাখতে বলছি সবসময়। তার মধ্যে 3:4:5 মিলে গেছে, এই যে এইটুক 4, এইটুক 5, তাহলে বাকি থাকতেছে 3, তার মানে এইটুক হচ্ছে 3। দেখে কিন্তু খারাপ লাগতেছে ভাই, এইটুকুই তো ছোট, এইটুকুই তো বড়, লাগুক খারাপ, সমস্যা নেই, আমার চিত্র আঁকতে খারাপ হয়েছে, তাহলে এরকম হয়েছে। তাই এইটুক 3, তাহলে এডি 3, তাই এডি যদি 3 হয় তাহলে এটুকু 3 হবে, কারণ একটা থিওরি পড়ছি, কেন্দ্র থেকে ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করে। তাই এটা যেহেতু এর উপর লম্ব, তার মানে এই ওডিটা একে সমদ্বিখণ্ডিত করছে, তাহলে এই পাশে 3 হলে এই পাশে 3 হবে, তাহলে এই পুরো দৈর্ঘ্য হবে 3 + 3 6, তাহলে উত্তর হচ্ছে 6 একক। আমার কথা কি বুঝছেন? তাহলে অতএব এবি ইকুয়াল টু 3 + 3 is equal to 6 একক। খুবই সিম্পল। 9 12 15, 9 12 15 তো এই যে এইটাকে 3 দিয়ে গুণ করে চলে আসছে, তাই না? আমি শুধু এই তিনটা মনে রাখতে বলছি, আর